তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব পেটিএমের মধ্যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। তো কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন ফুল প্রসেস দেখার জন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তো আশা করি বুঝতে পারবেন। তো প্রথমে আমরা পেটিএম অ্যাপসটা ওপেন করে নিব। তো অবশ্যই আপনার প্লে স্টোর থেকে আগে আপনার অ্যাপটা যে ডাউনলোড করা থাকে তো এখান থেকে আপডেট করে নিয়ে নেবেন। আপডেট করা হয়ে গেলে তো আর সমস্যা নাই, এখানে ফোন নম্বর দিয়ে আপনি লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পরে তো পেটিএমের অ্যাপসটা এরকম ওপেন হইব। ওপেন হওয়ার বাদে আপনারা দেখতে পারবেন প্রোফাইল অপশন, এই প্রোফাইল অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার বাদে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার বাদে দেখবেন এখানে দেখবেন ইউপিআই এন্ড পেমেন্ট সেটিংস, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানে নিচে দেখবেন অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব, দেখতে পারতেছেন এখানে যত ব্যাংক আছে ইন্ডিয়ার মধ্যে সব ব্যাংক এখানে শো হইব। উপরে দেখতে পারতেছেন এখানে শো হইব। এখানে যে শো না হয় তো আপনার এখানে নিচে আপনার একটু স্ক্রল ডাউন করে দেখতে পারবেন এখানে পুরো ব্যাংক পাইয়ে দেবেন। যতগুলো ব্যাংক আছে আপনার এখানে পাইয়ে দেবেন, নাহলে উপরের থেকে সার্চ বার থেকে আপনার সার্চ করে নিয়ে নিতে পারেন। এখান থেকে সার্চ করে ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট আছে এখানে সার্চ করে নিয়েও আপনারা। তো আমার এখানে দেখতে পারতেছেন PNB Punjab national bank, আমি এটা অ্যাড করব। তো এটাতে আমি ক্লিক করে দিয়ে দিব। তো এটাতে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে অটোমেটিক আমার অ্যাকাউন্টটা আপনার যে মোবাইল, এই মোবাইল নম্বরে থাকে তো অটোমেটিক এখানে নিয়ে নিব। ইউপিআই নম্বর আপনারা কীভাবে সেটিং করবেন দেখতে পারতেছেন এখানে ইউপিআই নম্বর, এখানে ক্লিক করবেন, সাইটও অ্যাক্টিভেট এখানে ক্লিক করবেন। অ্যাক্টিভেটে ক্লিক করার বাদে নিচে দেখবেন সেট ইউপিআই নম্বর, এখানে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে দেখতে পারেন ইউপিআই নম্বর দেখতে পারতেছেন এখানে আমার মোবাইল নম্বরের সেম ইউপিআই নম্বর হয়ে গেছে। তো এখান থেকে আমার ইউপিআই নম্বর সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুব সহজে ব্যাংক অ্যাকাউন্ট এখানেও অ্যাড করতে পারবেন। এখান থেকে এখন আপনারা যে কোনো সময় পেমেন্ট করতে পারবেন স্ক্যান করে বা নম্বর দিয়া। তো এইভাবে আপনারা খুব সহজে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আজকের ভিডিও দেখে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য।